আজকে আমি দোকান গিয়েছিলাম, তো আমি ব্লগ করছিলাম, তোমরা দেখতে পাচ্ছ আমি দোকান গিয়ে, তো দোকান যাওয়ার পর মাও গিয়েছিল দোকান। তো দোকান যাওয়ার পর মা দুটো দুটো আড়াইটা বেজে গেছে, মা বাড়ি চলে এসেছিলো। তো আসার আধা ঘন্টা পর মা আমাকে ফোন করলো যে চলে আসার জন্য। তো কেন আসতে বলেছিল, মা আসতে বলে আমি জানতে পারি মার কিছু একটা হয়েছে। তো আমি দোকান বন্ধ করে চলে এসেছি। দেখো মা এখন শুয়ে আছে, তো মা শুয়েছিল, শুয়ে আছে দেখতে পাচ্ছ। তো মার মর্নিং কাল আমি আর ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, আজ হলো পরের দিন। তো এখন ভাজছি হলো লুচি। তো ব্লগটা আজ কন্টিনিউ দেখতে পারবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। আমি কিন্তু স্নান হয়ে গেছি, কিন্তু মাথাটা কালার করেছি, তারপরে মাথাটা ধুইনি। তো চলো ব্লগটা দেখতে থাকো। আমি আজকে চলে এসেছি, তো দিদার বছরটা ছাড় আছে, তার জন্য চলে আসলাম। তো দেখো আমি ভাই, এই যে একটা ভাই আর এই যে একটা ভাই, তো দাঁড়াও দেখাচ্ছি। তো এখন কীর্তন হবে, তার জন্য সব ঠিক করছে। আর এই ছোট ভাইটা দেখো ভিডিও এডিট করছে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আবার ব্লগটা কালকে আর কন্টিনিউ করতে পারিনি, আজকে সকাল সকাল চলে যাচ্ছি আমার ডিউটিতে। চলো সকাল দেখো সাড়ে ছটা, সাতটা বেজে বেজেছে কিনা বুঝতে পারছি না, হঠাৎ রোদ উঠে গেছে। তো চলো তোমাদের
হ্যাঁ বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের সাথে। তো আজ সকালে দেখতে পেয়েছো দোকান গিয়েছি, কিন্তু দোকান যাওয়াতে সারাটা দিন আমার ভালোই কাটছিল, কিন্তু ভাবতে পারিনি এমন একটা অবস্থা হয়ে যাবে।
কাল লাই পাতা যেটা বলে লাই শাক, তো সেটা খেয়েছিল না কি সে থেকে বুঝতে পারিনি। আজকে এমন গ্যাস হওয়ার মতো কোনো কিছু খাইনি, কিন্তু প্রচুর পরিমাণে গ্যাস হওয়ার ফলে মার পুরো পেট বুক নিয়ে ব্যথা উঠেছে। আর মার এটা এই গ্যাসের প্রবলেমটা অনেকবার হয়েছে। তো ডাক্তার দেখালে একটাই কথা বলে যে গ্যাসের প্রবলেম, তো সেটার ওষুধ ওষুধ খেলেও কমতে চায় না, অনেকক্ষণ অনেক দেরি পর্যন্ত থাকে। কিন্তু আজ মা যখন আমাকে বললো, তো আমি বাড়িতে এসেছি, মা গ্যাসের ওষুধ একটা নয় পুরো দুটো খেয়েছে, দুটো খাওয়া তো কমেনি। তারপরে ডাক্তারখানে নিয়ে গেছিলাম, এখন সাতটা ছটা বেজেছে, আর এত মশা কামড়াচ্ছে তার জন্য এটা টানিয়ে দিয়েছে। তো দেখাচ্ছে আসার পর মাকে নিয়ে ডাক্তারখানায় যাওয়া হয়েছে। যেটা দিয়েছিল সেটা বাড়িতে আছে, তার জন্য আর আনা হয়নি। তো এগুলো ওষুধ আনা হয়েছে এখন। আর ওখানে দুটো বেজি দিয়েছে, সেখানে যাওয়ার পর দুটো বেজি দিয়েছে। এখন আপাতত ব্যথাটা নেই। তো তো এখন আর এখন ব্যথাটা নেই। তো মাকে আজকে আর মশলা খেতে দেবো না, বলেছে পেটে অনেক কি হয়েছিল বুঝলো, পেটে পেটের মধ্যে কিছু একটা মানে গ্যাস হওয়া অনেকটা অ্যাসিডিটি হয়ে গেছে, পুরো পেটটা সিদ্ধ হয়ে গেছে, মানে এত পরিমাণে গ্যাস হয়ে গেছে। তার জন্য মাকে আজকে রাত্রে বয়েল খেতে দেবো। আজকে রাত্রে বলতে না, মাকে এই কদিন ধরে বয়েলে খেতে দেবো। চলো আজকে কি রান্না করছি মার জন্য, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো। যে সিদ্ধ ভাত বানাবো, মা বানায় সিদ্ধ ভাত নয়, ডাল আর আলু সিদ্ধ করার জন্য, তার জন্য আমি ডাল আর আলু সিদ্ধ করে দিচ্ছি।